যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো এখান থেকে অন্যান্য আর্নিংয়ের থেকে একদমই আলাদা। ধরেন এখান থেকে আপনি কম্পিউটার, ল্যাপটপ অথবা পিসি অথবা এখান থেকে আপনি ফোনের মাধ্যমে আপনি কী করলেন, ব্রাউজার ইউজ করলেন এবং ব্রাউজার ইউজ করার মাধ্যমে আপনি এখান থেকে আপনার ডলার এবং এখান থেকে আপনার যে প্রফিট আসতেছে। তো এখান থেকে কথাটা শুনলেও একদম অদ্ভুত মনে হচ্ছে, ঠিক এরকমই আপনি এখান থেকে depin এবং এখান থেকে এক্সটেনশন এখান থেকে আপনি কী করবেন, আর্নিং করে নিতে পারবেন। সো এখান থেকে আমি আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো stork Oracle, এখান থেকে দেখেন এখান থেকে তারা কী পরিমাণে এখান থেকে তাদের যে ভ্যালু এবং এখান থেকে ট্রানজিশন করেছে দেখতে পাচ্ছেন প্রায় এখান থেকে 736 বিলিয়ন এখান থেকে ভ্যালু, এখান থেকে ইউএস ডলার এখান থেকে তাদের এই stork ওরাকলের মাধ্যমে এখান থেকে ট্রানজেকশন হচ্ছে। সো এখান থেকে বুঝতে পারছেন তাদের যে stork ওরাকলে কী পরিমাণে এখান থেকে ফান্ড এবং রয়েছে এবং এখান থেকে আমাদের ফিউচার এখান থেকে কী পরিমাণ এখান থেকে আমাদের এয়ারড্রপটা দেবে। জাস্ট আপনি কী করবেন, এখানে এক্সটেনশন অন করে দেবেন। আপনার কাজ এইটুকু যে আপনি জাস্ট প্রতিদিন এখান থেকে এক্সটেনশন ইউজ এখান থেকে অন করে দিলেন। এখান থেকে আমি কনফার্ম দিয়ে বলতে পারতেছি আপনি যে এই depin প্রজেক্টগুলোতে কাজ করেন, সো অবশ্যই একদম কনফার্ম এখান থেকে আপনি মোটামুটি ভালো একটা এখান থেকে ডলার এখান থেকে আপনি ইনকাম করে নিতে পারবেন। সো এখান থেকে কীভাবে আপনি জয়েন করবেন, কীভাবে এক্সটেনশন ডাউনলোড করবেন, সো এই প্রসেসটা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আমি কী করবো, সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি জাস্ট কী করবেন আমার চ্যানেলে চলে আসবেন, দেখবেন এরকম একটা পোস্ট পেয়ে যাবেন। সো তারপর এইখানে দেখতে পারতেছেন একটা লিঙ্ক আছে। সো এইখান থেকে আপনি কী করবেন, যে এইখানে আপনি কী করবেন, এই লিঙ্কটা কপি করে নিয়ে যাবেন। সো এইখান থেকে আরেকটা বিষয়, আপনাকে কিউ ব্রাউজার অথবা এক্সটেনশন ব্রাউজার এখান থেকে ইউজ করতে হয়। আপনি এখান থেকে কিউ ব্রাউজার ইউজ করতে পারেন অথবা মিসইউজ ব্রাউজার ইউজ করতে পারেন। আমার কাছে এখান থেকে মিসইউজ ব্রাউজার বেটার, তাই এখান থেকে আমি মিসইউজ ব্রাউজার দিয়ে এখান থেকে করে দেখাবো। তারপর এইখান থেকে আপনি কী করবেন, এখানে পেস্ট করে দেবেন, তারপর এখানে সার্চ করে দেবেন। তো এইখানে দেখতে পারতেছেন একটা এখানে আইকন, আমি সো এখান থেকে দেখাচ্ছি অ্যাড টু ক্রোম, এখানে কী করবেন, এখানে ক্লিক দিয়ে দিবেন। সো তারপরে এখান থেকে ওকেতে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক্সটেনশন you add হয়ে গেছে। আপনি জাস্ট কী করবেন, এই যে এইখান থেকে এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো তারপরে এইখান থেকে আপনি নিচের দিকে দেখবেন এখান থেকে আমাদের যে এখানে যেটা অ্যাড হয়েছে এটা একটু খুঁজে নেবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। এখান থেকে ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে stork, এখানে জাস্ট কী করবেন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে ফুল স্ক্রিনে আনার জন্য এখান থেকে জাস্ট কী করবেন, এইখানে এই এরিয়াতে একটা ক্লিক দিয়ে দেবেন, দেখবেন এখান থেকে ফুল স্ক্রিন হয়ে গেছে। সো এবার এখান থেকে কাজ হচ্ছে জয়েন the network, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এবার এখান থেকে আমাদের কিন্তু এখান থেকে সাইন আপ করতে হবে। আপনি জাস্ট কী করবেন, এই যে এইখানে সাইন আপে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখবেন কিছু পরিমাণে এখান থেকে আমাদের কিন্তু এখান থেকে জিমেল দিতে হবে, তারপরে এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি কী করবেন, সো এইখানে দেখেন আপনি কী করবেন, সরাসরি এখান থেকে জিমেল বসায় নেবেন, তারপরে এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচের দিকে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা রেফারেল কোড, আপনি জাস্ট কী করবেন, আবারও এখান থেকে আমাদের পোস্টে চলে যাবেন। তো এখান থেকে কী করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন রেফারেল কোড, জাস্ট কী করবেন একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে একটা ক্লিক দিবেন, দেখবেন এটা এখান থেকে কপি হয়ে গেছে। আর এখান থেকে আমার এখান থেকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেফারেল কোড, এখান থেকে এটা এখান থেকে ইউজ করতে পারবেন। তারপরে এখান থেকে এন্টার the referral code, এখান থেকে এটা এখান থেকে জাস্ট সরাসরি এখান থেকে পেস্ট করে দিবেন। এবার এখান থেকে আমাদের কাজ হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এইখানে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন।
ওকে, তারপর এখানে দেখতে পারতেছেন এখান থেকে একটা ভেরিফিকেশন কোড, এখান থেকে আপনি সরাসরি কী করবেন, জিমেইল বক্সে চলে যাবেন। এইখান থেকে দেখতে পাচ্ছেন একটা জিমেইলে একটা এইরকম একটা কোড চলে আসে। আপনি জাস্ট কী করবেন, এইখান থেকে এটা কপি করে তারপর এইখান থেকে ভেরিফাই করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ইমেল, এখানে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন। সো এবার এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এইখান থেকে ক্রিয়েট হয়ে গেছে। এবার এইখান থেকে আমাদের এটা কিন্তু এখান থেকে প্রতিদিন এখান থেকে ভেরিফিকেশনটা এখান থেকে আমাদের যে নোট এটা কিন্তু প্রতিদিন অন করে দিতে হবে। তার জন্য এখান থেকে আপনি দেখতে পারতেছেন যে এখানে একটা ভেরিফিকেশন এইরকম একটা বাটন আছে। সো এখান থেকে জাস্ট কী করবেন, এইখানে এই এরোতে একটা ক্লিক দিয়ে দেবেন। সো আমি আবারও দেখাচ্ছি, জাস্ট কী করবেন, এখানে একটা ক্লিক দিবেন, এখান থেকে একটু লোড নেবে, তারপরে এখান থেকে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এখান থেকে অবশ্যই মনে রাখবেন আপনি প্রতিদিন 1 থেকে 2 বার এটা কী করবেন, এখান থেকে অন করে দেবেন। সো এখান থেকে আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে দেখেন আমি একদম এই হোমে চলে আসলাম। এবার এখান থেকে আপনি নোটটা কীভাবে এখান থেকে অন করে দেবেন, আপনি কী করবেন, এই যে এইখান থেকে এখানে ক্লিক দিবেন, অথবা আপনি যে কোনো ব্রাউজারে এক্সটেনশন ইউজ করলেন, সো আপনি কী করবেন, থ্রি ডটে একটা ক্লিক দিয়ে দেবেন, এরকম চলে আসবে। আপনি কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সরাসরি এইখান থেকে stork ভেরিফাই, এখানে জাস্ট কী করবেন, এখানে ক্লিক দিবেন। সো এখান থেকে ক্লিক দেওয়ার পর আপনি কী করবেন, এই যে এইখানে আপনি প্রতিদিন চেক দিবেন যে এখান থেকে আমার এই যে এইটা এখান থেকে ভেরিফিকেশনটা অন আছে কিনা। সো এখান থেকে নোটটা আমার অন আছে কিনা, আপনি জাস্ট যদি অফ থাকে আপনি কী করবেন, একটা ক্লিক দিয়ে এখান থেকে এটা ভেরিফাই করে দিবেন। এখান থেকে ভেরিফাই অন করার পর এইখানে নিচের দিকে দেখবেন যে এখান থেকে একটা অপশন আছে। সো এখান থেকে আপনার এখান থেকে প্রতিদিন এখান থেকে আপনার যে পয়েন্টটা এখান থেকে সো যত ব্রাউজিং করবেন তত পরিমাণে এখান থেকে পয়েন্ট এখান থেকে ইনক্রিজ হতে থাকবে। সো এখান থেকে দেখতেন আমি লাইভে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। সো একটু ব্রাউজিং করার পর এখান থেকে আমাদের কিন্তু এই পয়েন্টটা এখান থেকে দেওয়া হয়েছে। আপনি চাইলে এখান থেকে এখানে আপনার যে ফ্রেন্ডসদের এখান থেকে ইনভাইট করতে পারবেন। তো এখান থেকে তাদের stork ভেরিফাই একদম খুবই খুবই স্লোলিভাবে এখান থেকে আমাদের কিন্তু পয়েন্টটা দিচ্ছে। সো অবশ্যই এখান থেকে যত পরিমাণে এখান থেকে আপনি ব্রাউজিং করবেন, আপনার নেটের স্পিড যত এবং হাই কোয়ালিটি থাকবে তত পরিমাণে এখান থেকে আপনি এই পয়েন্টটা পাবেন। পরবর্তী কোনো আপডেটের জন্য আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এখান থেকে সরাসরি লিঙ্ক দিয়ে দেবো, আপনি জাস্ট কী করবেন, এখান থেকে এই লিঙ্কে এখান থেকে এই চ্যানেলে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।